বাস ও লরির সংঘর্ষে মৃত্যু হল তিনজনের। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণনগর নবদ্বীপ মোড়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। মৃতরা হলেন প্রশান্ত দাস, বয়স আঠাশ বছর, বাড়ি ধুবুলিয়া থানার তাতলা গ্রামে। পরিমল প্রামাণিক, বয়স উনচল্লিশ বছর, বাড়ি ধুবুলিয়া থানার সাহেবনগর গ্রামে। ইউনুস শেখ, বয়স আটান্ন বছর, বাড়ি কোতোয়ালি থানার বিষ্ণুপুর মাঠপাড়ায়। তারা সকলেই বাসে চেপে নিজেদের গন্তব্যস্থলে যাচ্ছিলেন। সূত্রের খবর, বৃহস্পতিবার সকালে কৃষ্ণনগর তারকেশ্বরগামী একটি বাসের সঙ্গে একটি লরির মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনায় নদিয়ার ধুবুলিয়া থানার সাহেবনগরের বাসিন্দা পরিমল প্রামাণিক ও কোতোয়ালি থানার বিষ্ণুপুর মাঠপাড়ার বাসিন্দা ইউনুস শেখকে গুরুতর জখম অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে এলে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। মৃত ব্যক্তিরা তাঁত কাপড়ের ব্যবসা করতেন, সেই উদ্দেশ্যে বর্ধমানের সমুদ্রগড়ে তাঁত শাড়ি কিনতে রওনা দিয়েছিলেন। ঘাতক গাড়ি দুটিকে উদ্ধার করে কোতোয়ালি থানার পুলিশ। কিভাবে সাত সকালে এত বড় ঘটনা ঘটল তা তদন্তে নেমেছে পুলিশ। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
ঘটেছিল ঘটনাটা?
সকালবেলা বাস মালিক ফোন করে, ফোন করার পরে বলে যে এরকম শক্তিনগর ভর্তি আছে, সিরিয়াস, তাড়াতাড়ি তোমরা চলে এসো। তা আমরা এসে শুনলাম যে এরকম ডেট হয়ে গেছে।
কোন বাসে ইয়ে কাজ করতো?
জামালপুর নবদ্বীপ, হ্যাঁ কৃষ্ণনগর জামালপুর।
মানে কি
এরা বলছে, পুলিশে বলছে জামালপুর, কিন্তু উনি থাকতো তারকেশ্বর বাস।
তারকেশ্বর?
হ্যাঁ
আচ্ছা, মানে কৃষ্ণনগর থেকে তারকেশ্বর যাচ্ছিল, দিয়ে কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
তারকেশ্বর, হ্যাঁ লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে।
দিয়ে কজন আহত হয়েছে আর মারা গেছে কজন?
আহতটা সঠিক জানি না, কিন্তু এসে দেখছি তিনজন মারা গেছে।
হ্যাঁ, আচ্ছা, বাড়ির নাম কি?
ইন্নুস শেখ, বাড়ি বিষ্ণুপুর মাঠপাড়া।
বাড়ি? আচ্ছা, আপনার কে হয়?
আমার মামা হয়।
আপনার নাম?
আমার নাম আরশাদ শেখ।
ভাগ্নে ধুবুলিয়া থেকে কৃষ্ণনগর এসে বাসে করে ওই যাচ্ছিল সমুদ্রগড় হাটে।
আচ্ছা
তা ওই হাট থেকে যেতে গিয়ে আপনার তারামার হোটেলে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, কাপড়ের ব্যবসা করে।
আচ্ছা, সঙ্গে সঙ্গে কি মারা গেছে?
সঙ্গে সঙ্গে আমি তো বাসে ছিলাম না অবশ্য, আমি হ্যাঁ আমি এসে বডি দেখলাম হসপিটালে এসে।
কত বছর বয়স হবে?
ওই তিরিশ বয়স।
কি নাম আপনার ভাগ্নে?
প্রশান্ত কুমার দাস। হ্যাঁ, প্রশান্ত কুমার দাস। প্রশান্ত কুমার দাস।
আপনি ওনার কে হন?
আমি ভাগ্নে মামা হই।
কি নাম আপনার?
আমার নাম সত্য ঘোষ।
কি ঘটেছিল? অ্যাক্সিডেন্টটা কীভাবে ঘটলো?
তা তো আমি বলতে পারবো না।
আপনি কীভাবে খবর পেলেন?
আমাকে ফোন করেছিল ওই আমাদের ভাইজিটা, ভাইজির টা ওই আমার বড়দার বাড়ি ফোন করেছিল, বড়দার বৌদি আমাকে সে আবার তুল তোলা দেওয়া দিয়ে এরম রাখা লোট এরম তো জামাইয়ের এরম অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ, জামাই বাড়ি কোথায়? কোথা থেকে কোথায় যাচ্ছিল?
যাচ্ছিলো সাহেবনগর থেকে যাচ্ছিলো সমুদ্রগড় হাটে যাচ্ছিলো কাপড় নিয়ে, কাপড় বেচে, শাড়ি শাড়ি কাপড়ের ব্যবসা করে, এই তাঁত শাড়ি।
আচ্ছা, হ্যাঁ, দিয়ে তারপরে মানে আপনি এসে
দিয়ে এবারে ভোরে রা- ওরা তো রাত এ, দুটো আড়াইটে তিনটে বেরিয়ে পড়ে, ওইখান থেকে এবারে এসে কখন কনে কী হয়েছে সেটা তো আর আমরা বলতে পারবো না। শুনলাম অ্যাক্সিডেন্ট হয়েছে উম, কৃষ্ণনগরের ওইখানে কোনে।
আপনার কে হয়?
আমাদের জামাই, আমার বড়দার জামাই।
আচ্ছা, ওনার ওনার নাম কি?
আমি কাকা শ্বশুর ধরি না। ওনার নাম পরিমল পরামানিক, বাড়ি সাহেবনগর।
বাড়ি? আপনার নাম কি?
আমার নাম রাখাল মণ্ডল।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।